Charlie oblique 25 oblique 29 of NDPS 2023.
Mamun মিয়া আমাদের একটা এখানে এনডিপিএস কেসে ওয়ান্টেড ছিল। তাকে অনেক দিন ধরে খোঁজা হচ্ছিল, সে পলাতক ছিল। গতকালকে রাত্রে একটি অভিযান চালিয়ে তাকে কলমচৌড়া থানার আন্ডারে একটি সীমান্তবর্তী একটি গ্রাম থেকে ওকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, এই কত নম্বর কেস অ্যারেস্ট?
109 নাম্বার কেস, 2023-এর ওকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, কেসটা কী ছিল?
এনডিপিএস কেস ছিল।
আজকে এই কোর্টে পাঠানো হবে, স্যার?
আজকে ওকে রিমান্ডের প্রেয়ার দিয়ে কোর্টে পাঠানো হবে।
Charlie oblique 25 oblique 29 of NDPS 2023.
Mamun মিয়া আমাদের একটা এখানে এনডিপিএস কেসে ওয়ান্টেড ছিল। তাকে অনেক দিন ধরে খোঁজা হচ্ছিল, সে পলাতক ছিল। গতকালকে রাত্রে একটি অভিযান চালিয়ে তাকে কলমচৌড়া থানার আন্ডারে একটি সীমান্তবর্তী একটি গ্রাম থেকে ওকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, এই কত নম্বর কেস অ্যারেস্ট?
109 নাম্বার কেস, 2023-এর ওকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, কেসটা কী ছিল?
এনডিপিএস কেস ছিল।
আজকে এই কোর্টে পাঠানো হবে, স্যার?
আজকে ওকে রিমান্ডের প্রেয়ার দিয়ে কোর্টে পাঠানো হবে।
Charlie oblique 25 oblique 29 of NDPS 2023.